প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা জানি বর্তমান বিশ্বে গণতন্ত্রের চেয়ে ভালো কোনো ব্যবস্থা নেই, অর্থাৎ রাষ্ট্র ক্ষমতা বদলের ক্ষেত্রে গণতন্ত্রের চেয়ে ভালো কোনো ব্যবস্থা পৃথিবীতে এখন আর নেই। তো সেক্ষেত্রে বাংলাদেশের যে বলা হয় ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারম্যান তারেক রহমান গতকাল বলেছেন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র ইত্যাদির জন্য ভোট অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ। এই যে তিনি গণতন্ত্র ভোটাধিক ভোটের উপর আগামী নির্বাচন যেটা বারো ফেব্রুয়ারি ঘোষিত হয়েছে সেটাকে বলছেন, সেটাকে কেন্দ্র করে এই নির্বাচনটা হবে কি হবে না এখনও পর্যন্ত এই প্রশ্নগুলো সামনে আসছে। কেন আসছে আমি জানি না, বারবার জোরে সোরে আসছে। কারণ গতকাল নির্বাচন কমিশন ঘেরাও ছিল, নির্বাচন কমিশনকে দ্বৈত নাগরিকত্ব এবং ঋণ খেলাপি প্রশ্নে নির্বাচন কমিশন পক্ষপাতিত্ব করছে বলে জামাত ইসলামী এবং এনসিপি যারা দশদলীয় জোটে আছে এরা অভিযোগ করছে জোরে সোরে। একই সঙ্গে বিএনপি বলছে যে নির্বাচন কমিশনের মধ্যে কিছু লোক আছে যেটা অন্য দলের সমর্থক, তারা সম্ভবত জামাতের দিকে ইঙ্গিত করেছে। এই যে নির্বাচন কমিশনকে কেন্দ্র করে এই যে রাজনীতিটা নতুন করে মোড় নিচ্ছে, এই লক্ষণগুলো অনেকের কাছে ভালো মনে হচ্ছে না। আমাদের কাছেও আমরা জাতীয় প্রেস ক্লাবে গতকালের আড্ডায় আমরা এই জিনিসগুলো বারবার আসতে দেখেছি। তো এই যে এই যে এই যে এই যে আশঙ্কাটা, নির্বাচনের আর এক মাসও নেই, তাহলে এই আশঙ্কাটা এখন হবে কেন? বরাবর নির্বাচন সবসময় আশঙ্কার মধ্যে দিয়ে এই পর্যন্ত এসেছে, এটা তো হওয়ার কথা না। এদিকে জাতীয় নির্বাচনের পাশাপাশি একই দিনে অনুষ্ঠিত হবে গণভোট। কিসের জন্য গণভোট, কেন গণভোট অনেকেই জানেন না। আসলে জুলাই সনদের বাস্তবায়ন অর্থাৎ সংবিধানের আমূল পরিবর্তন, প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য, সংসদে আরেকটি কক্ষ উচ্চকক্ষ তৈরি এবং সেই উচ্চকক্ষের হাতে কিছু ক্ষমতা দেওয়া, প্রেসিডেন্টের ক্ষমতা কিছুটা বাড়ানো, সংসদে যে সংসদীয় দল দলগুলো থাকে, স্থায়ী কমিটির যে গ্রুপ, সেগুলোতে বিরোধী দল থেকে সভাপতি করা সহ অনেকগুলো প্রশ্ন সেখানে হা ভোট দিলে সেগুলো জয়যুক্ত হবে, না ভোট দিলে সেগুলো আর হবে না। এটা সরকারি পক্ষ থেকে প্রধান উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সঙ্গী অনেকেই সরকারিভাবে বলতে গেলে হা ভোটের পক্ষে প্রচারণা চালাচ্ছে। অনেকে এটাকে অনৈতিক বলছেন, অনেকে বলছেন সঠিক। এখানে দুইটা কক্ষ হলে তো কোনো সমস্যা নেই, আমরা তো বারবার বলে এসেছি সংসদের দুইটা কক্ষ হলে কোনো সমস্যা নেই, কারো স্বৈরাচারী হওয়া ফেসিবাদী হয়ে ওঠার পথটা খানিকটা হলেও বন্ধ হয়ে যায়। পশ্চিমা গণতন্ত্রে আমরা দুই কক্ষ দেখছি, আমেরিকাতে দেখছি, ব্রিটেনে দেখছি, অন্যান্য দেশ। আবার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য যে দরকার, এটা আমরা তীব্রভাবে অনুভব করেছি গত কয়েক বছর। সংসদীয় ব্যবস্থায় বেগম জিয়া নিয়ে এসেছিলেন, কিন্তু সংসদীয় ব্যবস্থার সুফল আমরা পাইনি। আবার প্রেসিডেন্ট ব্যবস্থার কুফলও আমরা ইতিমধ্যে ইতিপূর্বে পেয়েছি, কীভাবে বাকশাল তৈরি হয়েছিল সেটা আমরা দেখেছি, ক্ষমতা কুক্ষিগত করা হয়েছিল। তাহলে ক্ষমতা কুক্ষিগতার ইচ্ছা যদি কারো থাকে, সেটা প্রেসিডেন্ট থাকা অবস্থা করা যায়, প্রধানমন্ত্রী থাকা অবস্থা করা যায়, তার নজির আমরা বারবার দেখেছি। অর্থাৎ সংবিধানে প্রেসিডেন্টের ক্ষমতা অনেক বেশি কিংবা প্রধানমন্ত্রীর ক্ষমতা অনেক বেশি, কোনোটাই করা যাবে না, ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য থাকতে হবে। তো এটা তো খুব দরকার। তারপর আমরা উপজেলা ব্যবস্থাকে যেটা এরশাদের সময় বিকেন্দ্রীকরণ করা হয়েছিল সেটাও দরকার, সেটা করা উচিত এবং সেটাকে জোরে সোরে চালু করা উচিত। সব কিছু ঢাকাতে কেন হবে? ঢাকাটাকে বস্তি বানানো হয়েছে, এটা পরিবর্তন দরকার। বড় বড় অফিস আদালতগুলো যেগুলো ঢাকাতে কোনো প্রয়োজন নেই, যেগুলো প্রয়োজন আছে সেগুলো থাকবে, যেগুলো প্রয়োজন নেই সেগুলো ঢাকার বাইরে চলে যাবে। বঙ্গভবন, ক্যান্টনমেন্ট, বিশ্ববিদ্যালয় এগুলো দূরে দূরে যেতে পারে। গার্মেন্টস প্রতিষ্ঠান, বিভিন্ন প্রতিষ্ঠানের হেড অফিস ঢাকায় কোনো প্রয়োজন নাই। ইভেন ইভেন এমনকি নৌ চলাচলের যে দপ্তর, অধিদপ্তর, এগুলো পর্যন্ত ঢাকা, এগুলো বরিশাল কিংবা ফরিদপুরে বিভিন্ন জায়গায় নেওয়া যেতে পারে। এই ধরনের পাগলামি আমরা দেখছি। সচিবালয় যেখান মতিঝিল থেকে সরানোর কথা, সেই সচিবালয় ও সুউচ্চ ভবনগুলো আমরা দেখতে পাচ্ছি, সেগুলো ঢাকার বিভিন্ন প্রান্তে বা ঢাকাতে দূরে সরিয়ে নেওয়ার কথা, সেটা করা হয় না। অর্থাৎ এখানে এসব ভবন, এসব প্রতিষ্ঠান করলে বড় বড় আমলারা টাকা খেতে পারে, বিভিন্ন জনের পকেটে অনেক টাকা ঢুকে যায় নানাভাবে। এগুলো আমরা ইদানিংকালে আমরা দেখলাম যে এলপিজি গ্যাস নিয়ে যেটা হলো, এর আগে দেখছি আইপিএস কেনা নিয়ে, বিদ্যুৎ বাড়ানো নিয়ে, খালি টাকার খাওয়ার প্রকল্প। যাই হোক, যে কথা বলছিলাম, গণতন্ত্র যাতে কোনোভাবেই ব্যাহত না হয় এটা কিন্তু সকলকেই খেয়াল রাখতে হবে, আন্তরিক থাকতে হবে। যদি কোনো দলের মধ্যে ভোট পিছিয়ে দেওয়ার, ভোট না করার কোনো দুরভিসন্ধি থাকে, সেটাও খুঁজে বের করতে হবে, তাদেরকে সেখান থেকে বিরত রাখতে হবে। আমরা বিএনপি, জামাত ইসলামী, এনসিপি সহ যেসব পক্ষগুলো আছে, আওয়ামী লীগের অনুপস্থিতিতে এইসব পক্ষগুলিকে বলবো যে আপনারা গণতন্ত্রের স্বার্থে, অভ্যুত্থানের স্বার্থে, জনগণের স্বার্থে, বিশেষ করে জনগণের কল্যাণে আপনারা কাজ করুন। হ্যাঁ, কিছু লোক আছে বিএনপি চাঁদাবাজি করে, এই করে সে করে, নানান এআই দিয়েও নানান এই বানায়। এরপরও বিএনপির সমর্থক কিন্তু বাংলাদেশে এখনও সবচেয়ে বেশি। জামাত একটি ইসলামী একটি ইসলামিক দল, আদর্শিক দল বলা হচ্ছে, কিন্তু তাদের মধ্যে দুর্নীতিগ্রস্ত লোক নেই, ভণ্ড প্রতারক নেই তা কিন্তু না, তারা প্রচুর আছে এবং সেটাও তাদেরও বিরুদ্ধে অনেকে এআই দিয়ে ভিডিও বানাচ্ছে, সেটাও বন্ধ করতে হবে। এনসিপি যেই প্রতিশ্রুতি নিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করেছিল, তারা এনসিপি সব পরে প্রতিষ্ঠা হয়েছে, মানে ছাত্রদের যে বৈষম্যবিরোধী ছাত্ররা যে আন্দোলন করেছে, সেই জায়গাটা তারা থাকতে পারে না, সততা নিয়ে তারা থাকতে পারে না, তারাও নানান দুর্নীতি জড়িয়েছে এবং প্রচলিত রাজনীতির মধ্যে ঢুকে গেছে। ফলে তাদের কাছ থেকে নতুন বন্দোবস্ত এখন আর কেউ আশা করে বলে আমার মনে হয় না। আওয়ামী লীগ এত বড় অপকর্ম করে বিদায় নিয়েছে ব্যাপক আন্দোলনের মুখে, সে আওয়ামী লীগেরও তো ব্যাপক সমর্থন দেশে রয়েছে। তারা গণতন্ত্র নষ্ট করেছিল, বারবার ভুয়া ভোট করেছে, অগণতান্ত্রিক ব্যবস্থায় গণতন্ত্রের শ্রদ্ধাবরণের ক্ষমতায় ছিল দীর্ঘকাল। গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পতন হয়েছে, কিন্তু শেখ হাসিনার সমর্থন করতে পারে, আওয়ামী লীগ সমর্থন কমতে পারে, কিন্তু বেশ কিছু লোক এখন আওয়ামী লীগকে সমর্থন করে, তারা চায় মনে প্রাণে। আওয়ামী লীগকে বাদ দিয়ে যে ভোট হবে সেটা অংশগ্রহণমূলক হবে না, কিন্তু তারপরেও আওয়ামী লীগ যে অপকর্ম করেছে, তারা বিচারের মুখোমুখি হচ্ছে, নেত্রী বিচারের মুখোমুখি হচ্ছে, এগুলোর মধ্য দিয়ে যে অপকর্মের মধ্য দিয়ে তারা এসেছে, এখনই তাদেরকে গণতন্ত্রের মধ্যে বা নির্বাচনের মধ্যে ঢোকানো যাবে বা ইনক্লুসিভ নির্বাচনের নামে আওয়ামী লীগকে গণতন্ত্রের মধ্যে আনা যাবে, ভোটের মধ্যে, এটা এখনও কেউ মানতে চায় না। কিন্তু তারা তাদের তো একসময় না একসময় তারা আসবে, সময় লাগবে তাদের। তারা তাদের যে তাদের যে ক্ষত তৈরি করেছে, তারা মানুষ মেরে, খুন করে, গুম করে, গণতন্ত্র ধ্বংস করে, বিচার ব্যবস্থা ধ্বংস করে, লুটপাট করে, ব্যাংক বিমা সহ সব কিছু দেশের অর্থনীতির বারোটা বাজিয়ে দিয়ে তারা গেছে। ফলে তাদের আসতে একটু সময় লাগবে। যাই হোক, শেষ কথা হলো তারাও আসবে এক সময় হয়তো। এবং বিএনপি, জামাত ইসলামী এবং এনসিপি তাদের আচরণও জনগণের কল্যাণে বদলাবে, এটা আমরা আশা করি এবং সেদিকে যাক। নির্বাচন কোনোভাবে যেন বানচাল না হয়, ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে এবং কেউ যদি চায় আইনের আওতায় আসার আগেই গণতন্ত্রের সাথে, জনগণের সাথে তাদেরকে এই গণতন্ত্রমুখী হতে হবে। আচরণগুলিও যেন আরও সহনশীল, পরমত সহিষ্ণুতার দিকে যেতে হবে।
সবশেষ কথা হলো, আসলে আমরা গণতন্ত্র সহ একটি আধুনিক রাষ্ট্র প্রতিষ্ঠায় যে যে উপসর্গ অনুষঙ্গ দরকার সবগুলি আমাদের দরকার, সবগুলো নিয়ে আমাদের অগ্রসর হতে হবে। দল বাদ দিয়ে এগুলো হবে না, আমলাতন্ত্র বাদ দিয়েও এগুলো হবে না, পুলিশ প্রশাসন বিচার ব্যবস্থা কাউকে বাদ দিয়ে হবে না, ব্যবসায়ীদের বাদ দিয়ে হবে না, সাংবাদিকদের বাদ দিয়ে হবে না, পেশাজীবীদের কাউকে বাদ দিয়ে হবে না। অতএব সকল পক্ষকে সাথে নিয়ে চলতে হবে, সেই আশাবাদ ব্যক্ত করে ডিবেট উইথ রানা এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো বক্তব্য নিয়ে, নতুন যে কোনো দিন। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকতে চাই। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ।